হুম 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 কাটা যাবে, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
কালকে তো এটা পরে যাইতে পারতাম, এটা তো ভালো জিনিস।
রাদিয়া আবার চুড়িও পড়ছে, দেখি রাদিয়া তোর ব্লাউজটা সুন্দর না? হ্যাঁ, আমাদের নববর্ষ, কারণ নববর্ষের দিন নাকি ঠান্ডা ভাত খেতে হয়, পান্তা ভাত, কিন্তু আমার ঠান্ডা পান্তা ভাত নেই, এই জন্য আমি গরম ভাত বসিয়েছি। এখন এগুলাতে পানি ঢেলে তারপরে খাবো। আর এখানে করছি বেগুন ভাজি, আর ইলিশ মাছ বের করবো ফ্রিজ থেকে, তারপরে ইলিশ মাছ ভাজবো, দুইটা শুকনো মরিচ ভাজবো, এই হয়ে যাবে আমাদের নববর্ষ। করো তো দেখি দেখি, এই যে এই যে এই যে এই দেখ, করো করো, এই যে করো করো করো,
কি বাবা?
নাচো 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 নাচো।
নাচো নাচো নাচো, হ্যাঁ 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 হ্যাঁ, একটা নাচের গান দাও তো, যেটা শুনে রাত নাচবে। হ্যাঁ
রিমোট কোথায়?
নাচো না, ওই তার মন হয়েছে বাবার দিকে, বুঝছো, বাবা কোথায় যায়। হুম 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 হ্যাঁ রায়ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো রায়ত নাচতেছে, হ্যাঁ রায়ত, রাদিও নাচো রাদিয়া, তারপর রায়ত নাচবে, হ্যাঁ দেখছো, ওই দেখো দেখো, ঠিক আছে, হ্যাঁ আসো এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে নাচো। হুম রাদিয়া আসো, রাদিয়া ভাইয়ার পাশে আসো আরো, আয় আমরা সবাই আসি, আয়।